وعلى آله وأصحابه أجمعين. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق. وقال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. সম্মানিত বারাকপুর দারুল কোরআন হাফিজিয়া মাদ্রাসার মডেল মাদ্রাসার শুভ উদ্বোধন উপলক্ষে আজকের আয়োজনে উপস্থিত আছেন বিভিন্ন পর্যায়ের আলেম ওলামাগণ, অত্র এলাকার সম্মানিত ব্যক্তিগণ, অত্র মাদ্রাসার কমিটি এবং এলাকার ভাই বাবাজিরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ রাব্বুল আলামিন তার একটি দ্বীনি প্রতিষ্ঠানের, তার বাণী প্রচারের প্রতিষ্ঠানের, তার কোরআন হেফজ করার প্রতিষ্ঠান তৈরি করার শুরুতে এমন একটি মহৎ কাজ, এমন একটি গুরুত্বপূর্ণ কাজে আমার মতো একজন গুনাহগার অধম বান্দাকে এখানে উপস্থিত হয়ে সম্মানিত বিজ্ঞ আলেমরা আমাদের মাঝে এবং এই নব নতুন প্রতিষ্ঠানের উদ্বোধনী অনুষ্ঠানে কথা বলার সুযোগ তৈরি করে দিয়েছেন। এই জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। দুরূদ পেশ করছি বিশ্ব মানবতার মুক্তির দূত, বিশ্ব মানবতার মহানায়ক সাইয়্যিদুল মুরসালিন, নবীদের সর্দার ইহকাল এবং পরকালের মুক্তির মহানায়ক জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে পাকে ইরশাদ করেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। এটি হলো মহান পবিত্র কোরআনুল কারীমের সর্বপ্রথম আয়াত। এই আয়াত নাযিল করার মাধ্যমে মহান আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন, পড়ার বিকল্প, জ্ঞান অর্জনের বিকল্প আর কোনো কিছু নাই। এবং আরেকটা হাদিস আমি বলছি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু। যে ব্যক্তি কোরআন শিক্ষা অর্জন করে, কোরআন শিক্ষা গ্রহণ করে, কোরআনের জ্ঞান অর্জন করে এবং অপরকে শিক্ষা দেয়, সে হলো সর্বাপেক্ষা উত্তম ব্যক্তি। সম্মানিত উপস্থিতি, আজকে যুগ যুগ ধরে আমরা লক্ষ্য করছি যে বিভিন্ন প্রান্তে, গ্রামগঞ্জে, শহরে এরকম দ্বীনি প্রতিষ্ঠান গড়ে উঠতেছে। এটা আল্লাহ রাব্বুল আলামিনের একান্ত মেহেরবানি এবং অনুগ্রহ। আজকে এই যে বারাকপুর একটা প্রত্যন্ত অঞ্চল, এই অঞ্চলে আজকে আপনার এলাকাবাসী, আপনারা যারা এই যে মহৎ উদ্যোগ গ্রহণ করেছেন, আপনারা যে সিদ্ধান্ত গ্রহণ করেছেন, আমি মনে করি দুনিয়ার জীবনে এবং আখিরাতের জন্য একটু অন্যতম সিদ্ধান্ত আপনারা গ্রহণ করেছেন। কারণ এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে, এইখান থেকে কোরআনের হেফজ তৈরি, হাফেজ তৈরি হবে, এখান থেকে দাঈ ইলাল্লাহ তৈরি হবে, এখান থেকে অনেক বড় বড় আলেম ওলামা তৈরি হবে। আপনারা আজকে যে সিদ্ধান্ত গ্রহণ করেছেন, আমি আপনাদেরকে বলবো, পরামর্শ দিব যে এই সিদ্ধান্ত বাস্তবায়ন করার জন্য অনেক পরিকল্পনা, অনেক অর্থ খরচ এবং অনেক মানুষের মেধা এবং অর্থের বিনিময়ে এই প্রতিষ্ঠানটি গড়ে উঠবে। যদি এটাকে আপনারা সুন্দরভাবে সংরক্ষণ করতে পারেন, রক্ষণাবেক্ষণ করতে পারেন, আজকে এটা একটা সদকা জারিয়া হিসেবে আপনাদের আমাদের সবার জন্য জারি হয়ে থাকবে। সম্মানিত উপস্থিতি, একটা প্রতিষ্ঠান তৈরি করা অনেক সহজ, কিন্তু সেই প্রতিষ্ঠানটি টিকিয়ে রাখা কিন্তু অনেক কঠিন। কারণ আমি নিজে জানি, আমি খুলনাতে আমার একটা মাদ্রাসা আছে, আমি সেখানকার সেক্রেটারি, এবং আমার গ্রামের বাড়ি সাতক্ষীরা, ওখানে আমার একটা মাদ্রাসা আছে, ফাজিল মাদ্রাসা। একটা মাদ্রাসা, একটা প্রতিষ্ঠান তৈরি করা অনেক সহজ, কিন্তু টিকিয়ে রাখা অনেক কঠিন। এই জন্য আমি বলবো, আমি পরামর্শ দিয়ে দেবো যে আপনারা যারা এই মাদ্রাসার উদ্যোক্তা আছেন, মাদ্রাসার আপনারা যারা কমিটি আছেন, আপনারা সুন্দর সুন্দর পরিকল্পনা নেবেন। আপনারা সুন্দর পরিকল্পনাগুলো বাস্তবায়ন করার জন্য এলাকার মানুষের সহযোগিতা নেবেন। আর এই পরিকল্পনাগুলো বাস্তবায়ন করার জন্য আপনারা মাদ্রাসা তৈরি করলেন, ভবন তৈরি করলেন, কিন্তু আপনাদের স্টুডেন্ট হলো না, ছাত্রছাত্রী হলো না, তাহলে এই মাদ্রাসা টিকিয়ে রাখা কিন্তু সম্ভব হবে না। এজন্য আপনারা পরিকল্পিতভাবে আপনাদের প্রত্যন্ত অঞ্চলে প্রত্যেকটি বাড়িতে বাড়িতে আপনারা আপনাদের মাদ্রাসার দাওয়াত দিয়ে যাবেন। প্রত্যেকটা বাড়িতে বাড়িতে আপনারা মাদ্রাসার এই মেসেজটা পৌঁছে দিবেন। যে বাড়িতে স্টুডেন্ট আছে, ছাত্রছাত্রী আছে, সব জায়গার মধ্যে আপনারা নিয়ে যাবেন এবং মানুষ, এলাকার মানুষদেরকে আপনারা বোঝাবেন। দেখা যাচ্ছে আজকে আপনারা সুন্দর একটি শিক্ষার কাঠামো যদি তৈরি করে ফেলতে পারেন, তাহলে দেখা যাচ্ছে আজকে না হয় কালকে আপনাদের এই মাদ্রাসায় স্টুডেন্ট ফুলে ফলে সুশোভিত হবে ইনশাআল্লাহ। আমি আপনাদের এই মহৎ উদ্যোগকে স্বাগত জানিয়ে আপনাদের জন্য দোয়া কামনা করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু।